হ্যালো বন্ধুরা, the bio প্রোডিজির প্রথম ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি Shishir Nath Roni, fourth year M B B S student. আজকে আমি যে চ্যাপ্টারটি পড়াবো তা হচ্ছে চলন ও অঙ্গচালনা। ওকে, তাহলে প্রথম থেকে শুরু করা যাক, একদম বেসিক থেকে। আচ্ছা, আমাদের ভ্রূণস্তর কয়টা? আমাদের ভ্রূণস্তর আমরা জানি হচ্ছে টোটাল তিনটা। একটা হচ্ছে এক্টোডার্ম, মেসোডার্ম, এক হচ্ছে এন্ডোডার্ম। এবং এই মেসোডার্ম থেকে আমার কি আসবে? কঙ্কালতন্ত্র আসবে বা উৎপত্তি হবে। আচ্ছা, এই কঙ্কালতন্ত্রকে আবার তিন ভাগে ভাগ করা যাচ্ছে। একটা হচ্ছে বহিকঙ্কাল, একটা হচ্ছে অন্তঃকঙ্কাল, একটা হচ্ছে স্প্ল্যাংনিক বা ভিসারাল। ওকে, আচ্ছা, বহিকঙ্কাল কি? আমরা বাইরে যা দেখতে পাচ্ছি, বাইরে কি কি দেখি আমরা? দাঁত দেখতেছি, লোম দেখতেছি, আর কি নখ দেখতেছি। তাহলে এগুলো মিলে হচ্ছে আমার বহিকঙ্কাল। অন্তঃকঙ্কাল আমরা পরে আলোচনা করব। এবং স্প্ল্যাংনিক বা ভিসারাল যেটা আছে সেগুলো হচ্ছে ভিসারা থেকে উৎপন্ন। ভিসারা থেকে উৎপন্ন হবে এই যে ল্যারিংসের তরুণাস্থি, ট্রাকিয়া, ব্রঙ্কাই। ওকে, এগুলো ভিসারা থেকে উৎপন্ন হয়ে ভিসারাকে প্রোটেকশন দেবে বা ভিসারার একটা শেপ যেটা আছে সেটা মেনটেন করবে, আকার মেনটেন করবে। ওকে, যেমন এই যে আমি যেটা একটা ট্রাকিয়া আঁকি, এটা একটা ট্রাকিয়া ধরি, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্রঙ্কাই। এই ট্রাকিয়াতে কিছু সি শেপ কার্টিলেজ থাকে বা তরুণাস্থি থাকে, ঠিক আছে। এগুলাকে মেনলি কি বলা হচ্ছে? স্প্ল্যাংনিক বা ভিসারাল কঙ্কাল। ওকে, এবার আসা যাক হচ্ছে কাজে, ঠিক আছে। কাজ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে যান্ত্রিক কাজ, একটা হচ্ছে যে শারীরবৃত্তীয় কাজ। ওকে, যান্ত্রিক কাজ হচ্ছে যে টোটাল পাঁচটা। একটা হচ্ছে দৈহিক কাঠামো গঠন, সুরক্ষা, সংযোগতল সৃষ্টি, চলন আর ভারবহন, ঠিক আছে। যে দৈহিক কাঠামো গঠন কীভাবে করতেছে, যেমন একটা বিল্ডিংয়ের ভিত কি পিলারগুলা, ঠিক আছে, পিলারের মাধ্যমে একটা বিল্ডিংটা দাঁড়ায় থাকতেছে। সেমভাবে আমার কঙ্কালের মাধ্যমে আমার বডিটা বা আমার শরীরটা কি দাঁড়ায় আছে, ঠিক আছে, একটা শেপ মেনটেন করতেছে। এরপর হচ্ছে যে সুরক্ষা। সুরক্ষা কীভাবে দিচ্ছে? যেমন আমার করটি, করটি কাকে সুরক্ষা দিচ্ছে? ব্রেনকে, আমার ব্রেনকে সুরক্ষা দিচ্ছে। আমার কশেরুকা কাকে সুরক্ষা দিচ্ছে? আমার সুষুম্নাকাণ্ডকে, ঠিক আছে। আমার বক্ষপিঞ্জর কাকে সুরক্ষা দিচ্ছে? আমার বক্ষপিঞ্জরের ভিতর কী কী আছে? ফুসফুস এবং হার্ট। তাহলে এভাবে সুরক্ষাটা দিচ্ছে। এরপর হচ্ছে সংযুক্ত সৃষ্টি। সংযুক্ত কীভাবে সৃষ্টি করতেছে? আমার লিগামেন্ট, টেন্ডন আর অস্থি মিলে একটা সংযুক্ত ক্রিয়েট করতেছে। ওকে, এরপর হচ্ছে চলন। চলন কীভাবে করতেছে? এই যে পেশি আর হচ্ছে অস্থি মিলে, দুইটা মিলে পেশির যখন হচ্ছে সংকোচন বা প্রসারণ হবে তখন আমরা কি আমার হাত পা মুভমেন্ট করি, এইভাবে হচ্ছে চলনটা তৈরি হচ্ছে। ভারবহন কীভাবে করতেছে? সেমভাবে অস্থির সাথে যে আমার পেশিগুলো যুক্ত হচ্ছে এরা মিলে আমার কি বারটা বহন করতেছে। ওকে, এবার শারীরবৃত্তীয় কাজে যাওয়ার আগে আমি একটু বেসিক নিয়ে কথা বলি, ঠিক আছে। আমরা একটা বোনস আঁকলে এটা ধরি একটা আমার হিউমেরাস, ঠিক আছে। অনেকের মনে হবে যে একটা বোনস হচ্ছে পুরোটা নিরেট, ঠিক আছে, আসলে পুরোটা নিরেট না। হ্যাঁ, এই যে এই এই স্থানগুলো হচ্ছে একটু নিরেট, বাট এই স্থানগুলো নেক, ঠিক আছে, একটা এটা হচ্ছে শেপড, একটা বোনসের শেপড, আর একটা হচ্ছে নেক, নেক বা গ্রীবার। ওকে, এই যে নেক বা গ্রীবাতে হচ্ছে স্পঞ্জি বোনগুলো থাকতে পারে, ঠিক আছে, ফাঁফা ফাঁফা থাকতে পারে আজকে, ঠিক আছে। এই যে বোন বা অস্থি যেখানে নিরেট বা কম্প্যাক্ট বোন থাকবে, এই যে যেমন এটা নিরেট, সেখানে থাকবে হচ্ছে অস্থিমজ্জা থাকবে। এটা কোন ধরনের অস্থিমজ্জা? ইয়েলো বোন মেরু। টোটাল দুই ধরনের বোন মেরু থাকবে, একটা হচ্ছে রেড বোন মেরু, একটা হচ্ছে ইয়েলো বোন মেরু। ওকে, পিত অস্থিমজ্জা বা ইয়েলো বোন মেরু থাকবে। আর যেখানে স্পঞ্জি সেখানে থাকবে হচ্ছে লাল অস্থিমজ্জা বা রেড বোন মেরু। ওকে, যে পিত অস্থিমজ্জা, হ্যাঁ, এগুলোর কাজ কি? আচ্ছা, পিত অস্থিমজ্জা থাকবে হচ্ছে mesenchymal stem cell. Stem stem cell সম্বন্ধে আশা করি তোমরা জানো। এই যে মেজেনকাইমাল স্টেম সেল, এটা কি করবে? কিছু হচ্ছে যে কাপাবো তৈরি করবে। কাপাবো মানে কি? কার্টিলেজ বা তরুণাস্থি, ফ্যাট দিয়ে ফেট ফ্যাট তৈরি করতে পারে, বোন তৈরি করতে পারে, ঠিক আছে। এই ফ্যাট কোথায় সংরক্ষণ করবে? সংরক্ষণ থাকবে হচ্ছে এডিপোসাইটে। আর এডিপোসাইট কি? এডিপোসাইটটা হচ্ছে কোথায় থাকে? ইয়েলো বোন মেরু থাকবে। তাহলে এই যে পিত্তস্থি মজ্জার মধ্যে এডিপোসাইটটাকে যেখানে হচ্ছে ফ্যাট ফ্যাটগুলা বা চর্বি সংরক্ষণ হবে। ওকে, এবার আসে লাল অস্থি মজ্জায়। লাল অস্থি মজ্জায় থাকে হচ্ছে হেমাটোপয়েটিক স্টেম সেল, ঠিক আছে, যেখানে হচ্ছে আমার কি রক্তকণিকা বা ব্লাড ব্লাড সেলগুলো তৈরি করবে, যেমন হচ্ছে আরবিসি, ডাব্লিউবিসি, প্লাটিলেট, ঠিক আছে, এই তিনটা তৈরি করতে পারে। এর মধ্যে আরবিসি যেটা, সেটা হচ্ছে প্রায় ছাব্বিশ লাখ পার সেকেন্ডে তৈরি করতে পারে, যেটা তোমার বইয়ে লেখা আছে। ওকে, তাহলে শারীরবৃত্তীয় কাজে আমরা কি দেখলাম? প্রথমটা হচ্ছে কি রক্তকণিকা তৈরি, রক্তকণিকা তৈরি, ঠিক আছে। এরপর হচ্ছে কি রাসায়নিক শক্তি হবে। কিভাবে? এই যে ও ও এডিপোসাইটটা কি? এডিপোসাইট, ঠিক আছে। যখন একটা সেল আসবে তখন এটার নাম হচ্ছে এডিপোসাইট, আর যখন এডিপোসাইটগুলো অনেকগুলো মিল মিলবে তখন এটাকে বলা হবে যে কি এডিপোস টিস্যু, ঠিক আছে। এই যে রাসায়নিক শক্তি, এডিপোস টিস্যু বা এডিপোসাইটে কি থাকতেছে? ফ্যাট থাকতেছে। ফ্যাট হচ্ছে কি শক্তির আধার না, এইভাবে হচ্ছে কি করতেছে? রাসায়নিক শক্তি ক্রিয়েট করতেছে। ওকে, তাহলে শারীরবৃত্তীয় কাজ আমরা দুইটা দেখলাম, এবার তিন নম্বর কাজটা দেখব। তিন নম্বর কাজ হচ্ছে যে আমার কি শ্বাস প্রশ্বাস। শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাস কীভাবে নিচ্ছে? এই যে বক্ষপিঞ্জরের মাধ্যমে, ঠিক আছে। বক্ষপিঞ্জর যখন ওঠানামা করবে তখন আমার শ্বাস প্রশ্বাসটা হচ্ছে, ঠিক আছে, নিঃশ্বাস প্রশ্বাস একসাথে হচ্ছে, ঠিক আছে। আর শ্রবণ, শ্রবণ কীভাবে নিচ্ছে? আমার মধ্যকর্ণে কি আছে? মধ্যকর্ণে তিনটা ক্ষুদ্র অস্থি আছে। ক্ষুদ্র অস্থির নাম কি? মিস। মিস মানে কি? মেলিয়াস, ইনকাস, আরটা কি স্টেপিস। এই তিনটার মাধ্যমে আমার কি আমরা শুনতে পাই, ঠিক আছে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে রোগ প্রতিরোধ, ঠিক আছে। রোগ প্রতিরোধ অংশ কি? রোগ প্রতিরোধ যেটা করে সেটার নাম হচ্ছে রেটিকুলার এন্ডোথেলিয়াল সিস্টেম, ঠিক আছে। এটা একটা ফ্যাগোসাইটিক সিস্টেম, ঠিক আছে। ফ্যাগোসাইটিস মানে কি? যে রোগ জীবাণু বা আমার যে জীবাণু আছে, অর্গানিজম আছে, এগুলো কি করে? বক্ষণ করে, ঠিক আছে। এই ফ্যাগোসাইটিক সিস্টেম হচ্ছে কোথায় পাওয়া যায়? টিস্যুতে পাওয়া যায়, ঠিক আছে। আমাদের আমরা জানি ডাব্লিউবিসির মধ্যে, হ্যাঁ, শ্বেত রক্তকণিকার মধ্যে পাঁচ ধরনের সেল থাকে, ঠিক আছে। পাঁচ ধরনের সেলের মধ্যে একটা সেল হচ্ছে কি মনোসাইট। এই মনোসাইট যখন টিস্যুতে প্রবেশ করবে, ঠিক আছে, এই মনোসাইট যখন ব্লাড থেকে টিস্যুতে প্রবেশ করবে তখন এর নাম হয়ে যায় কি ম্যাক্রোফেজ, ঠিক আছে। এই ম্যাক্রোফেজটা বিভিন্ন অঙ্গে থাকে, বিভিন্ন অঙ্গে এটা বিভিন্ন নামে পরিচিত। যেমন এর লিভার আর বা যকৃত, যকৃতে যখন থাকবে তখন এটার নাম কি হয়ে যায়? কাপ্পা সেল, কাপ্পার সেল, ঠিক আছে। যখন লাংসে থাকবে তখন এটার নাম কি হয়ে যায়? অ্যালভিওলার ম্যাক্রোফেজ, অ্যালভিওলার ম্যাক্রোফেজ, ঠিক আছে। আর যখন স্কিন বা ত্বকে যাবে তখন এটার নাম হয়ে যাবে ল্যাঙ্গারহ্যান্স কোষ, ল্যাঙ্গারহ্যান্স কোষ বা সেল, ঠিক আছে। বোন পোস্টে যখন থাকবে এটার নাম হয়ে যাবে অস্টিওক্লাস্ট, অস্টিওক্লাস্ট। এখন দেখো, এখন আমাদের যে অস্থি আছে, অস্থির মধ্যে টোটাল তিনটা সেল থাকে, ঠিক আছে। কি কি সেল? একটা হচ্ছে যে কি অস্টিওসাইট, অস্টিওসাইট, একটা হচ্ছে অস্টিওব্লাস্ট, আরটা হচ্ছে অস্টিওক্লাস্ট। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই অস্টিওক্লাস্টে আমাদের কি ম্যাক্রোফেজ হিসেবে কাজ করতেছে, ঠিক আছে, ঠিক আছে, বোনস বা অস্থিতে ম্যাক্রোফেজ হিসেবে কাজ করে। এবার পাঁচ নাম্বার কাজে যায়। পাঁচ নাম্বার হচ্ছে খনিজ লবণ সঞ্চয়। কী কী খনিজ লবণ সঞ্চয় করে? ক্যাম্প, আমরা মনে রাখবো ক্যাম্প। একটা হচ্ছে ক্যালসিয়াম, এম দিয়ে ম্যাগনেসিয়াম, পি দিয়ে হচ্ছে কি ফসফরাস। তাহলে টোটাল কয়টা? তিনটা, ঠিক আছে, এমসিকিউতে আসতে পারে। এবার হচ্ছে যে কি হরমোন নিয়ন্ত্রণ। হরমোনের জন্য এই যে আমার অস্টিওব্লাস্ট, অস্টিওব্লাস্ট কি রিলিজ করবে? অস্টিওক্যালসিন রিলিজ করে। অস্টিওব্লাস্ট কি রিলিজ করে? অস্টিওক্যালসিন, ঠিক আছে। এই অস্টিওক্যালসিনের অনেকগুলো কাজ আছে, তার মধ্যে তিনটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কি, ও অ্যাডিপোজ টিস্যুতে কী করবে? চর্বির পরিমাণ কি করবে? কমাবে। অগ্নাশয়ে গিয়ে সে ইনসুলিনের পরিমাণ বাড়ায় দিবে, ঠিক আছে। বিটা সেলে ইনসুলিনের পরিমাণ, ইনসুলিন সিক্রেশন বা ইনসুলিন ক্ষরণটা বাড়াই দিবে। এর ফলে কী হবে? আমার ব্লাডে কী হয়ে যাবে? গ্লুকোজটা কমে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে কি শুক্রাশয়ে গিয়ে ও টেস্টোস্টেরনটা বাড়াই দিবে। তাইলে টোটাল কাজ কি? মেইন কাজ হচ্ছে যে কি, ও হচ্ছে যে রক্তে চিনি ও চর্বির পরিমাণ কমায়, অস্টিওক্যালসিন। ওকে, তাহলে এটা গুরুত্বপূর্ণ একটা কি এমসিকিউ হইতে পারে। এরপর যেটা আছে আমাদের কি উপাদানের মধ্যে, মানে কঙ্কালতন্ত্রের উপাদান, ঠিক আছে? কঙ্কালতন্ত্রের উপাদানের মধ্যে পাঁচটা টোটাল, একটা বোন বা অস্থি, কার্টিলেজ বা তরুণাস্থি, লিগামেন্ট, টেন্ডন এবং হচ্ছে কি অস্থিসন্ধি। ওকে, বোনস বা অস্থি যেটা সেটা হচ্ছে সুদৃঢ় হবে, শক্ত থাকবে, আর হচ্ছে কি এটা অস্থিস্থাপক, ঠিক আছে, স্থিতিস্থাপক হবে না। তাছাড়া এটা হচ্ছে কি একটা ক্যালসিয়াম লবণের তৈরি, ক্যালসিয়াম লবণ থাকবে বা ক্যালসিয়াম বেশি পরিমাণে থাকবে। আর সুদৃঢ় কি, এটা একটা টিস্যু না, সেটার নাম হচ্ছে কি যোজক টিস্যু। কি টিস্যু? যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু বলা হচ্ছে, ঠিক আছে। এবার কার্টিলেজ যেটা সেটা একটা যোজক টিস্যু, বাট এটা স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক মানে কি রাবারের মতন, স্থিতিস্থাপক যোজক টিস্যু। ওকে, তাহলে এটা নমনীয় হবে। যেমন হচ্ছে এক্সাম্পল বললে এই যে আমার বহিকর্ণ বা ফিনা আছে, দেন আমার হচ্ছে ইউস্টেশিয়ান টিউব আছে, ঠিক আছে, আমার কি এপিগ্লোটিস আছে, এগুলো হচ্ছে যে এক্সাম্পল। এবার হচ্ছে লিগামেন্ট। লিগামেন্ট কি করে? লিগামেন্ট লিগামেন্ট হচ্ছে যে একটা কি তন্তুময় হইতে হবে, একে তন্তুময় স্থিতিস্থাপক, ঠিক আছে, শ্বেত সাদা, ঠিক আছে, এগুলা নমনীয় হইতে হবে। যখন আমার দুইটা জয়েন্ট বোনস আসতেছে, এই বোনসের বিভিন্ন পরিমাণ এভাবে এই যে কিছু তন্তুময় দুইটা বোনকে হচ্ছে কি লাগাই রাখে, দুইটা বোনসের মাধ্যমে মধ্যে সংযোগ সৃষ্টি করে, ঠিক আছে, এগুলো হচ্ছে লিগামেন্ট বেসিক্যালি, ঠিক আছে। এবার হচ্ছে আমার কি টেন্ডন, ঠিক আছে। তাহলে লিগামেন্ট আমরা কি বুঝলাম, অস্থি আর অস্থি কি করবে, সংযোগটা কার কার সাথে কার সাথে হবে, অস্থি আর অস্থি। ওকে, এটা টেন্ডন যেটা আছে টেন্ডনটা হবে অস্থি আর পেশি, অস্থি আর পেশির মধ্যে সংযোগ তৈরি করবে। টেন্ডনটা আসলে কিছুই না, আমার যে একটা মাসেল, মাসেলটা নিচে গিয়ে কি হয়ে যাবে, সুদৃঢ় হবে, আর এটা শ্বেতও হয়, ঠিক আছে। মাসেলটা শক্ত হয়ে কি একটা টেন্ডন গঠন করে, ঠিক আছে, শক্ত হয়ে টেন্ডন গঠন করে কার সাথে লাগে, এটা অস্থির সাথে লাগবে, ঠিক আছে। মাসেল যেখানে উৎপন্ন হয়েছে, ঠিক আছে, আস্তে নিচে গিয়ে সেটা কি করবে, সেটা হচ্ছে কি হয়ে যাবে, শক্ত হবে, শক্ত হয়ে সুদৃঢ় হবে আর শ্বেত, এটা তো শ্বেত অবশ্যই, ঠিক আছে। আর এটা কি অস্থিস্থাপক হবে, এটা কার সাথে লাগবে, আমাদের একটা অস্থির সাথে লাগবে, তাহলে আমরা কি বুঝলাম? টেন্ডন হচ্ছে যে অস্থি আর পেশির মধ্যে কানেকশন করবে, ঠিক আছে। এবার হচ্ছে অস্থিসন্ধি। অস্থিসন্ধি মানে কি? বেসিক্যালি দুইটা, এটা একটা অস্থি, এটা একটা অস্থি হলে এই দুইটার মধ্যে যে জায়গাটা, এটাকে বলা হচ্ছে অস্থিসন্ধি। এটাকে অনেক সময় সাইনোভিয়াল জয়েন্ট বলে, এই জায়গাটাকে সাইনোভিয়াল জয়েন্ট বলতেছে, সাইনোভিয়াল টাইপ জয়েন্ট, ঠিক আছে। এই যে এটা একটা নি জয়েন্ট, মানে আমার পায়ে, ঠিক আছে। আচ্ছা, অস্থিসন্ধি কী করে? আমাদের মুভমেন্ট, ঠিক আছে। এই যে যেমন এখানে একটা আমাদের অস্থিসন্ধি আছে, ঠিক আছে, আমাদের হিউম্যারাস আর কি স্ক্যাপুলার সাথে। তো আমরা কি মুভমেন্টটা করতে পারতেছি না, কীভাবে মুভমেন্ট করব সেটা হচ্ছে আমার কি অস্থিসন্ধি ঠিক করবে। আমরা চলন করতেছি, ঠিক আছে, তাছাড়া বিভিন্ন মুভমেন্টে আমাদেরকে অস্থিসন্ধি হেল্প করে।